মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় এবার গ্রেপ্তার তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, তা তোলামূল পার্টিটা, যে পার্টিটা গোষ্ঠী দ্বন্দ্ব করে করে এতদিন টিকে থেকেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, ব্যক্তিগত স্তরে রাজনীতি করেছে, ব্যক্তিগতভাবে জমি জায়গা বাড়ানো, বিদেশে মানুষের টাকা আত্মসাৎ করে লুট করে বিদেশে গাড়ি বাড়ি সম্পত্তি সমস্ত কিছু স্থাপন করেছে, সেই তোলামূল সরকারের যে তোলামূলের নেতারা, তা সেই নেতাই যে আজকে অ্যারেস্ট হবে এটাই তো খুব স্বাভাবিক। তোলামূল পার্টিটাই তো এই ধরনের একটা পার্টি, যেটা আমাদের তো মানে জানতে কারোর কোনো বাধা নেই। আমরা তো জানি যে রাজ্যে আজকে মহিলা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী পুরোপুরি আইনের শাসন ব্যবস্থা রাখছেন না, শাসকের শাসন ব্যবস্থা রাখছেন, যেখানে রুল অফ ল বলে কিছুই নেই, রুল অফ ডেমোক্রেসি বলে কিছুই নেই, যেখানে পুলিশ ইনঅ্যাকশন আর পুলিশ অ্যাট্রোসিটি, পুলিশ শুধুমাত্রই বসে আছে ঠুটো জগন্নাথে বসে থাকার কারণে, শুধু মাননীয়ার কথায় উঠবেন আর বসবেন, তার নিজের কোনো বোধ বুদ্ধি কিছুই নেই। তো সেই ক্ষেত্রে কি মনে করেন না যে এই ঘটনাটা খুব স্বাভাবিক ঘটনা, যে আজকে তাদেরই নেতা একজন গ্রেপ্তার হয়েছে, সেটা থেকে মানুষের কিন্তু চোখ বারে বারে খুলে দিচ্ছে, আপামর জনগণের চোখ, যে আজকে আপনি দেখুন, আজকে গত ইলেভেন ইয়ার্স মানে আজকে এগারো বৎসর ধরে যে মুর্শিদাবাদের এই যে জঙ্গি সংগঠন, এইভাবে যে জঙ্গি সংগঠনটা গজিয়ে উঠেছে, এবং শুধু গজিয়ে ওঠা, বারো বছর ধরে প্রশাসন কি করছিল? আজকে যে কাশ্মীরের জঙ্গি আজকে যে ধরা পড়ছে পশ্চিমবঙ্গে এসে, কেন আজকে মানে ক্যানিংয়ের জল দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশে, মানে এই কলকাতাকে, এই পশ্চিমবঙ্গকে ঘাঁটি করে আজকে জঙ্গিরা স্বর্গ রাজ্য চালাচ্ছে। তাহলে সেই জায়গায় যেখানে আইনের শাসন ব্যবস্থা কিছুই নেই, আইনের কোনো প্রণয়নই নেই, সেখানে কি এটা ভাবতে অবাক লাগে যে তোলামূল তোলামূলকে পেটাচ্ছে, খুন করছে? তাই তো করবে। এদের কি যে রাজ্যের মেরুদণ্ডটাই আজকে শিক্ষিত যুবকের হাতে নয়, অশিক্ষিত যুবকের হাতে, অশিক্ষিত মানে কি মূর্খ ভণ্ডদের হাতে, তারা আজকে দেশটা চালাচ্ছে, তারা আজকে ঘুষ দিয়ে এসআই এর পদে চাকরি পেয়েছে, তারা আজকে এসআই থেকে ওসি হয়েছে, তাদের কি টাকার কাছে যারা নিজের মূল্যবোধটাকে বিক্রি করেই দিয়েছে, বিবেক জাগরণ হওয়া দরকার আজকে। আমাদের বিবেকানন্দের যে শিক্ষা, আমাদের বড় বড় মানে মহান পুরুষদের, তাদের পরমাত্মাদের যে শিক্ষা, সেটা তো সেটা তো কিছুই নেই। আজকে ধর্ম বলো বা তুমি রুল অফ ল বলো, দুটো এক কোনো জায়গায় গিয়ে এক জায়গায় চলে যায়। সেই রুল অফ ল যে ডেমোক্রেসিতে নেই, সেই ডেমোক্রেসিতে অবশ্যই আজকে তোলামূল পার্টিদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব হবে সেটাই স্বাভাবিক। ভোটের সময় দেখেছো পোলিং এজেন্ট থেকে শুরু করে কিভাবে তাদেরকে ধরে ধরে খুন, পিটিয়ে, বোম বারুদ গুলি মারা, সেই জঙ্গি সংগঠনকে ব্যবহার করে। তাহলে এই কাণ্ড যদি হতে পারে, তাহলে আজকে যে কোনো জায়গায় যা কিছু হতে পারে। হাইকোর্টের ভিতরে যদি আইনজীবীকে মারা হতে পারে, হাইকোর্ট অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর যেখানে, এবং সেটা চাপা দেওয়ার জন্য তারা ব্যস্ত। সিসিটিভি ক্যামেরায় সমস্ত কিছু ধরা আছে যে কীভাবে মারা হচ্ছে, ব্লেড বার করা হচ্ছে, ছুরি বার করা হচ্ছে, কী কী করা হচ্ছে, সেগুলো চেপে রাখা হচ্ছে। তা তাহলে তুমি কি মনে করো যে এই রাজ্যে আইনের শাসন বলে কোনো ব্যবস্থা আছে? কিচ্ছু নেই।
মাননীয় তো বললেন সবার জন্য আইন এক, কি বল?
মাননীয়া যদি বলেন সবার জন্য আইন এক, তাহলে মাননীয়ার জন্য প্রথম আগে আইনটা এক হওয়া উচিত এইরকমভাবে যে তার নামে প্রথম সিবিআই ইডি কেন তদন্ত করে তিনি বিদেশে এত টাকার প্রপার্টি তিনি কি করে করেছেন, তার ফ্যামিলির লোক কি করে করেছে। কারণ দেখুন, আমরা এটাও জানি মানুষ নিজেকে বাঁচানোর জন্য সমস্ত কিছু এক এক করে ফ্যামিলির লোকের নামে করে রাখবে। এটা তো খুব ভালো রাজনীতি, that is a very good strategy. সেই গুড স্ট্র্যাটেজিটার পর মধ্যে মাননীয়া কীভাবে পড়ছেন সেটা সিবিআই তদন্ত করা উচিত না? আর আপনাকে আমি খুব হালকা একটা এক্সাম, আচ্ছা আমি এত ডিপ ডেপতেও যাচ্ছি না, একটা হালকা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আজকে স্বাস্থ্য ব্যবস্থা যেরকমভাবে ফেলিওর, স্বাস্থ্যমন্ত্রী তথা উনি যে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেলিওর তো সবাই জানো। আজকে দিকে দিকে কাতারে কাতারে বাচ্চারা মারা যাচ্ছে, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি যে ফেলিওর, তাহলে পুলিশ মন্ত্রীকে কেন এখনো পর্যন্ত তার নামে তদন্ত করা হয়নি?
আমরা দেখলাম স্বাস্থ্যসাথীতে দুর্নীতি হয়েছে, স্বাস্থ্যসাথীতে দুর্নীতি হয়েছে।
হুম, স্বাস্থ্যসাথী বহুবার জানি জানি আমরা স্বাস্থ্যসাথীতে দুর্নীতি হয়েছে।
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডের যে টাকা সেখানে দুর্নীতি হয়েছে। কি বলবেন?
শুধু স্বাস্থ্যসাথী কেন, সমস্ত এই বিধবা ভাতার দেবো বলে মানে আজকে কেউ লক্ষ্মীর ভাণ্ডার খুলতে গিয়েছে, তার থেকেও কাটমানি তুলেছে দু তিন হাজার টাকা কি অ্যামাউন্ট তোমরা দেখে নাও, এরকমই একটা ভালো টাকা অ্যামাউন্ট তুলে তাকে আবার লক্ষ্মীর জায়গায় আবার বিধবা ভাতা দিয়ে দিচ্ছে। তাহলে তুমি বলছো স্বাস্থ্যসাথী কার্ড তো বোন, এটা তো দুর্নীতি হবেই, তো সব সময় দুর্নীতি হয়ে চলেছে, এ তো আমরা জানি। এগুলো তো গিমিক্স, এগুলো স্বাস্থ্যসাথী কার্ডটা হচ্ছে পলিটিক্যাল একটা গিমিক্স। এই গিমিক্সটা একবার সে দেখিয়ে দিচ্ছে, গিমিক্সটা দেখিয়ে দিয়ে মানুষ ভাবছে আমাদের জন্য বাবা কত কি করছে আমাদের মাননীয়া। কার টাকা নিয়ে করছে মাননীয়া? আপনাদের করের টাকায় তিনি বাড়ি গাড়ি বাইরে বিদেশে তার ফ্যামিলির লোক এস্টাবলিশড, কতবার করে কোটি কোটি টাকা খরচা করে আমেরিকায় যান চিকিৎসা করতে। কেন ভারতবর্ষটা পড়ে আছে কি আমাদের মানে ছাগল ভেড়া আমরা সবাই, আমরা কেউ মানুষ নই। মাননীয়া তাদের ফ্যামিলির লোকেরাই মানুষ, তাই না? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরে লিফট, অটোমেটেড লিফট আসছে কোত্থেকে এত টাকা? এমপির সেই মাইনের টাকা এগুলো হচ্ছে।
ডিয়ার লটারি কাণ্ডে আমরা দেখতে পাচ্ছি বড়সড় প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, কি বলবেন?
হ্যাঁ, ডিয়ার লটারি কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে তুমি হয়তো দেখেছো কত টাকা তছরূপ হয়েছে, অ্যামাউন্টটা আড়াই লক্ষ বা তা দেখাচ্ছে আড়াই লক্ষটা তুমি ডেটা পেয়েছো বলে তুমি আমার প্রশ্নটা করছো, সেটা তো কথা নয়।
হ্যাঁ,
কত কোটি কোটি টাকা সেখান থেকে পুলিশ আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকা পুলিশ আত্মসাৎ করেছে। তাহলে সেই টাকা কেন কর, সেই টাকার মুনাফা কে পাচ্ছে? পুলিশ মন্ত্রী পাচ্ছে না। পুলিশ টাকা আত্মসাৎ করছে, তা পুলিশের রাজাকে, শাসককে? পুলিশ মন্ত্রী তো, এ তো ক্লিয়ার হিসাব। এ কি আর উত্তর দেওয়ার লাগে? উত্তর দিলে প্রচুর টাইম লেগে যাবে, শর্টেই উত্তর দেওয়া ওই জন্য বোধহয় ভালো।
আমরা দেখলাম নিয়োগ দুর্নীতি নিয়ে মানিক ভট্টাচার্যের যে চিকিৎসার খরচ সেটাও বিধানসভা দেবে কেন, সেই নিয়ে প্রশ্ন উঠছে।
হ্যাঁ, মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের,
মানিক ভট্টাচার্যের যে বিধানসভায় যে খরচ সেটা দেবে কেন চিকিৎসা বিষয়ে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে সব জায়গায়, কি বলবেন?
হ্যাঁ সেটা হ্যাঁ প্রশ্ন উঠতে পারে চিকিৎসা ব্যবস্থা, সেটা সে তাই সেটাই তো কথা।
কারণ সে নিয়োগ দুর্নীতিতে জড়িত।
আপনি আচ্ছা আপনি বলছেন কাঞ্চন মল্লিক, খুব ভালো কথা, সে দ্বিতীয়বার তৃতীয়বার তার ব্যক্তিগত ইচ্ছা, তিনি বিয়ে করতে পারেন, সন্তান, তাকেও আমাদের শুভকামনা থাকবে। কিন্তু তিনি একটা এমপি বা তার আজকে যে এতটা এমএলএ বা তার একটা টাকা, এই এমপি এমএলএ এত সাহসটা পায় কোথা থেকে আপনি বলুন তো, যে এই মানুষের টাকাটা আত্মসাৎ করে আজকে কেন ছ লাখ টাকা সে নিজে বিয়ার করতে পারবে না? মানিক ভট্টাচার্য যে এত টাকা সে আজকে আত্মসাৎ করেছে, এত টাকা চুরি করেছে, তো সবাইকে ঠকিয়েই দিয়েছে, তো দেশকেই ঠকিয়েছে, দেশদ্রোহী সে। সে তো আজকে পুরোপুরি তাকে তাকে কেন দেবে সরকারি টাকাগুলো? তো সাহসের লেভেলটা ভাবতে পারছো? বলছে তো ঠিকই, সেটা সরকার ডিসাইড করবে অবশ্যই, কিন্তু সরকারের তো দেওয়া কোনো জায়গাতেই উচিত নয়। কেন দেবে? তোমার আমার কষ্টার্জিত ধন, করের টাকা, একটা ছেলে আজকে তার ডেলি নিডসটাকে মিট করার জন্য তার রক্ত ক্ষয় করে ফেলছে, মাথার ঘাম পায়ে ফেলে ধূলিসাৎ করে ফেলছে একটা ফ্যামিলি মেনটেন করার জন্য। একটা শিক্ষিত যুব সমাজ, সে একটা শিক্ষার মাধ্যমে একটা মাসে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা সে ইনকাম করতে পারছে না, কারণ এখানে শিক্ষিত যুব সমাজের জায়গা নেই। আর গুন্ডা চোররা আজকে বড়লোক হয়ে লিফট করে বাড়ি করে গাড়ি করে বসে আছে। লজ্জা করে না? ধিক্কার জানাই এইরকম সরকারকে, ধিক্কার জানাই এইরকম মাননীয়াকে। এরা মাননীয়া, এদেরকে আমাদের সম্মান দিতে হয়। কিসের জন্য উনি পুলিশ মন্ত্রী, কিসের জন্য উনি স্বাস্থ্যমন্ত্রী? আজকে একটা কারখানা তৈরি, একটা একটা লোককে উনি বলছেন পাঁচশো হাজার টাকার ভাতা দেবো, কেন না সে তার যদি স্বামী মারা যায়, স্বামীর জন্য নাকি সে হাহাকার করবে, কাঁদবে। তার লজ্জা করছে না এরকম মা বোনেদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলতে? এটা তো লজ্জা পাওয়ার কথা। কারণ সেই এই যে উনি কথাটা বলছেন, একটা লোক সে যদি মাসে বাইশ হাজার টাকা ইনকাম করে আনে, তিরিশ হাজার টাকা ইনকাম করে আনে, তার বউয়ের কেন লাগবে পাঁচশো হাজার টাকার ভাতা? ও চাইছে এই মানে সমাজটাকে পুরোপুরি মানে জনশূন্য করে দিতে, ও একাই বাঁচবে, এটাই ব্যাপার। ধিক্কারজনক রাজনীতি করছেন মাননীয়া।